আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার শেষ ব্লগ, আর এরপর আর আমার কোনো ব্লগ করা হবে না, মানে এই বছরে আর কোনো ব্লগ দেয়া হবে না, করা হবে না, যেহেতু আজকে বছরের শেষ দিন। তো সকাল থেকে কি করছি সব কিছু নিয়ে থাকবো আর আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। তো কে কোথা থেকে আমার ব্লগটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সর্বপ্রথম আগে কমেন্টটা করেন যে আপনি কোন জেলা থেকে আমার ব্লগটা দেখছেন। সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। সকালে নাস্তা করেই চলে আসলাম দুপুরে কি কি রান্না করব। তো আজকে দুপুরে একটু ডাঁটা শাক রান্না করব। কালকে যেহেতু ডাঁটা নিয়ে আসছিল, আর সেই ডাঁটার সাথে ছোট ছোট কচি কচি ডাঁটা শাকগুলো সুন্দর ছিল, এর জন্য মনে করলাম এগুলো একটু কুচি করে কেটে একটু ডাঁটা শাক রান্না করে নেই। তো এখানে বেশি করে কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ রসুন সব কিছু বেশি বেশি করে দিয়ে একটু ডাঁটা শাকটা রান্না করে নিলাম। আমি কিন্তু আজকেই প্রথম ডাঁটা শাক রান্না করছি, এর আগে কখনো আমার ডাঁটা শাক রান্না করা হয়নি, খাওয়াও হয়নি। আজকে প্রথম যেহেতু রান্না করেছি, আর এটা আমি একটু কলি শাকের মতো রান্না করেছি, দেখতেই পাচ্ছেন দেখতে কিন্তু অনেকটাই কলি শাকের মতোই সেম লাগছিল। এই দিক দিয়ে আমি একটু তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। আজকে তরকারিতে ছিল উস্তা দিয়ে ট্যাংরা মাছ রান্না করবো, আর ট্যাংরা মাছগুলো একটু ছোট ছোট সাইজের ছিল। আর এই মাছগুলো না আমার কাছে একটু খেতে ভালো লাগে, যেহেতু কাটা কোটা একটু একটু কম থাকে, আমি আবার কাটোলা মাছটা একটু কমই খাই। তো এখানে আমি সুন্দর করে আগে কষিয়ে নিচ্ছিলাম। তো ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে একটু পানি দিয়ে দেবো, আর পানিটা দেওয়ার পরে এটি একটু সুন্দর করে রান্না করে নেব। আর এভাবে কিন্তু রান্না করলে আসলেও মজা লাগে। আর তারপরে যখন আমার রান্নাটা শেষের দিকে চলে আসবে তখন একটু ধনে পাতা দিয়ে আমি তরকারিটাও নামিয়ে নিব। আর যেহেতু আমাদের জন্য এই ট্যাংরা মাছ রান্না করেছি আর শাক রান্না করেছি, আর বাচ্চারা দেখা যায় এইসব মাছগুলো খেতে পারবে না, যার জন্য ওদের জন্য একটু মুরগির মাংসটাও রান্না করে নিব। এখানে আমরা যখনই মাছ রান্না করি, যে মাছগুলো ওরা খেতে পারে না, আমি ওই দিন ওদের জন্য আবার একটু মাংস রান্না করে নেই। তাই আমাদের রান্নার পাশাপাশি ওদের রান্নাটাও করে নিচ্ছিলাম। এটা আবার পরে করতে গেলে কিন্তু ঝামেলা হয়ে যায়, মানে আমি যখন রান্না করি তখন দেখা যায় সারাদিনের রান্নাটা একবারে করে ফেলি। আমার কাছে মনে হয় রান্নাটা যদি সকাল সকাল হয়ে যায় না, তাহলে সারাটা দিন দেখা যায় কি ঘরের টুকটাক কাজগুলো করতে একটু সুবিধা হয়। আর রান্নাটা যদি দেরি করে করা হয় তাহলে দেখা যায় রান্নার পাশাপাশি ঘরের টুকটাক কাজ বা বাচ্চাদের সামলানো সব কিছু না মিলিয়ে নিতে একটু কষ্টই হয়ে যায়। তো এদিকে কিন্তু রান্নাবান্না শেষ করে আপনাদের ভাইয়াকে বিদায় করে দিয়েছিলাম, মানে দোকানে চলে গিয়েছিল। তো ওদেরকে আমি সকালে ঘুম থেকে ওঠার পর কিন্তু ওদেরকেও সকালে নাস্তাটা খাইয়ে ফ্রেশ ট্রেশ করে দিয়েছিলাম। তারপর চলে আসলাম বারান্দায়। বারান্দায় এসে দেখি সুন্দর রোদ উঠেছে আর সবগুলো জামা কাপড় একদম শুকিয়ে গিয়েছিল। তো এই জামা কাপড়গুলো এখন আমি নিয়ে আসছিলাম, তখন তাসনুর আমার হাত থেকে নিয়ে আমাকে হেল্প করছে। ও তো এখনও মোটামুটি টুকটাক কথা বলা শিখছে, তো ও নিজে নিজে আমি বের নিচ্ছিলাম আর ও বলছিল ও নিয়ে যাবে। দেখেন আমার মেয়েটা টুকু একটা মেয়ে কত সুন্দর কেয়ারিং বাচ্চা হয়ে গেছে, মানে মার কাজ করছে, ও কতটা খুশি, ও বারবার একটা একটা করে নিচ্ছে আর বলছে গুড গুড, মানে আমি যাতে ওকে গুড বলি, আর আমি ওকে গুড বলাতে ও আরও খুশি হয়ে যায়। আসলে একটা সংসারে না একটা মেয়ে লাগে, মেয়ে ছাড়া না সংসারের পরিপূর্ণতা আসে না, আর মার জন্য তো একটা মেয়ে দরকারি। এখানে মা মেয়ে মিলে সুন্দর কাজ করছিলাম, আর আমি এখানে সুন্দর রোদ দেখে একটু দাঁড়িয়ে একটু রোদও পোয়াচ্ছিলাম। আমার কাছে তো শীতের দিনে রোদ পোহাতে অনেক ভালো লাগে, আর এটা কিন্তু শরীরের জন্য অনেকই ভালো। আর এদিকে দেখি তাসমিন সোফার উপরে শুয়ে শুয়ে সুন্দর করে ট্যাব দিচ্ছে, মানে তার দিন দুনিয়ার কোনো খেয়াল নেই, সারাদিন ট্যাব নিয়ে পড়ে থাকে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার পেজটিতে ফলো দিয়ে যাবেন, আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।